ওগো মা আগে না বলো বউ আগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। বউকে ভালোবাসো বউয়ের মতো, মায়ের জায়গা সবার আগে। মা ও গো মা, মা আমার মা, মা আগে না বলো বউ আগে। আমার আল্লাহ মাকে বহু সম্মান দিলেন, সুতরাং মায়ের সঙ্গে বউয়ের তুলনা চলে না। তবু আমার লেখক লিখলেন, ও গো মায়ের মিসাল বলে শেষে করা যাবে না, মায়ের পায়ে বাঁধা জান্নাতের ঠিকানা। মায়ের মিসাল বলে শেষে করা যাবে না, মায়ের পায়ে বাঁধা জান্নাতের ঠিকানা। মা ছাড়া কেউ দুনিয়ায় আসে না, ও গো মা ছাড়া কেউ দুনিয়ায় আসে না। এই কথা যেন কেউ ভুলে যেও না। মা ও গো মা, মা আমার মা, মা আগে না বলো বউ আগে। প্রশ্ন শুনে কেউ যেও না রেগে, বউকে ভালোবাসো বউয়ের মতো, মায়ের জায়গা সবার আগে, মায়ের জায়গা সবার আগে, মায়ের জায়গা সবার আগে। শুনলেন ছোট্ট লেখা। আমি আরেকটি লেখাকে শোনাবো, এখানে আমার অনেক মায়েরা উপস্থিত। আমার আল্লাহ মেয়েদের জন্য একটা পুরস্কার রেখেছে। সেই পুরস্কারটা কি? সেটা হলো, মেয়েদের জন্য পুরস্কারটা হলো পুরুষের থেকে মেয়েদের জান্নাতে যাওয়া অনেক সোজা। এটা অনেকে জানে, আবার অনেকে জানে না। মেয়েদের জন্য জান্নাতে যাওয়া অনেক সোজা, কিন্তু তবুও মেয়েদের সংখ্যা জাহান্নামের মধ্যে অনেক বেশি। কত? 70 জন মেয়ে সমান মাত্র 16 জন পুরুষ জাহান্নামে। এই মেয়েদের জন্য আমার আল্লাহ জান্নাত সোজা করলেন, কিন্তু তবুও মেয়েদের সংখ্যা এত জাহান্নামে বেশি কেন? এখানে অনেক মেয়েরা আছে, অনেকে দেখবেন এখানে এত মেয়ে আছে দেখবেন, সবাই তো আর জান্নাতে যাবে না, অনেকে জাহান্নামেও যাবে। কিন্তু এই জাহান্নামে কারা যাবে? তারা হলো দেখবেন যারা নিজেদেরকে পর্দার মধ্যে ঢেকে রাখে না। যে মেয়েরা দেখবেন রাস্তাঘাটে বেহাল হয়ে চলে, সে মেয়েরা জান্নাতি। এ আমার কথা নয়, হাদিস কোরআন বলছে। আর জাহান্নামে যাবে সেই নারী যে মেয়েদের দেখবেন গলার আওয়াজ বড্ড জোরে। কোনো মেয়েরা রাগ করবে না, অনেক বাড়ির বউ আছে দেখবেন বড্ড চিৎকার চেঁচামেচি করে না। মেয়েদের গলার আওয়াজকে আমার আল্লাহ কন্ট্রোলের মধ্যে রাখতে বললেন। আমার নবী বললেন, এই নারী, তোমাদের সংখ্যা জাহান্নামের মধ্যে অনেক বেশি, তোমরা তাই সাবধান হও। তোমরা গলার আওয়াজ পাড়ার মধ্যে দেখবেন আপনাদের এই বৃন্দাবনপুরের মেয়েরা হয়তো ভালো, কিন্তু অনেক মেয়েরা আছে দেখবেন যারা চিৎকার চেঁচামেচি করে। পাড়ার মধ্যে যদি একবার বউ আর শাশুড়ির ঝগড়া বাঁধে, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত গ্রামের সবাই খবর পেয়ে যায়, বলে পল্টুর মা আর পল্টুর বউ ঝগড়া বেঁধেছে। এই যদি পল্টু নাম কারো থাকে রাগ করবেন না, কোনো একটা নাম নিয়ে বলা হলো। তাই আমার মায়েরা অনুরোধ করব, মেয়েদের জন্য গলার আওয়াজ জোরে করা যাবে না, কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। এমন ভাবে তাকে আওয়াজ করতে হবে যেন পর পুরুষের কানে না যায়। তাই আমার লেখক লিখলেন, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আযাব দেওয়া জায়েজ হতো। আর মিরাজ থেকে এসে নবী সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। মেয়েদের আওয়াজকে কন্ট্রোল করতে হবে। কেন? যদি মেয়েদের আওয়াজ জোরে করা যেত তাহলে মসজিদের মিনারে মেয়েরাও আজান দিত। কোনদিন শুনেছেন কোন মসজিদে মেয়ে কণ্ঠে আজান আসতে না? আমার আল্লাহ মেয়েদের জন্য আওয়াজকে কন্ট্রোল করতে বললেন।
আমার আল্লাহ দুনিয়ার মধ্যে 1,24,000 কিংবা তারও বেশি নবী পাঠিয়েছিল। কোনোদিন শুনেছেন কোন মেয়ে ছেলে নবী হয়েছে? আমিনা, জরিনা, ফতেমা, সকিনা? না, আমার আল্লাহ কোনো মেয়েকে নবুয়াত দেয়নি। কেন? তার কারণ হলো, ওগো আল্লাহ দেখো লাখো লাখো নবী পাঠিয়েছিল, আর সবাই তারা পুরুষ ছিল, নবুয়াত যারা পেল। আর নারী যদি নবী হতো, ওগো নারী যদি নবী হতো, পর্দা লঙ্ঘন হতো। ইসলাম প্রচারে উম্মতের দ্বারে দ্বারে নারীর কণ্ঠ ছড়িয়ে যেত। আর নারী যদি নবুয়ত পেত, তবে আদমের কি এত কদর হতো? আর জান্নাত কি আর খুঁজতো নারী, ওগো জান্নাত কি আর খুঁজতো নারী, স্বামীর পায়েরই তলায়, স্বামীর পায়েরই তলায়। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আজান দেওয়া জায়েজ হতো। আর মিরাজ থেকে এসে নবী সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আমার আল্লাহ মেয়েদের জন্য জান্নাতকে সোজা করলেন, কিন্তু তবু অনেক মেয়েরা জাহান্নামের মধ্যে বেশি পড়ে আছে। কেন? কারণ মেয়েদের অনেক ভুল আছে। অনেক মেয়েরা আছে দেখবেন, যদি আপনাদের বৃন্দাবনপুরের মেয়েরা ভালো, অনেক মেয়েরা আছে দেখবেন যারা স্বামীর সঙ্গে ঝগড়া করে। আরে নারীর সর্বপ্রথম জান্নাত তারা কোথায়? নারীর জান্নাত স্বামীর কাছে। কিন্তু অনেক মেয়েরা আছে দেখবেন, স্বামী যদি একটু গরিব হয়, স্বামীর সঙ্গে ঝগড়া করে, বলে তোমার বড় ভাই কত টাকা ইনকাম করে আর তুমি কুঁড়ে ঘরে বসে থাকো। যে সমস্ত বউরা দেখবেন স্বামীর সঙ্গে দিনরাত ঝগড়া করে, সামান্য কারণে বাপের বাড়ি চলে যায়, সংসার আলাদা করে নেয়, রাতের বেলায় ঘরে একা থাকলে অন্য ছেলের সঙ্গে ফোন করে। যে মেয়েরা দেখবেন স্বামীর সঙ্গে ঝগড়া করে, স্বামীর সঙ্গে খারাপ আচরণ করে, আমার লেখক লিখলেন সেই নারীদের জন্যে কি বললেন? ওগো যে নারীরা স্বামীর উপর হুকুম তামিল করে, তুমি ভুলে যেও না সৃষ্টি হয়েছ, ভুলে যেও না তুমি সৃষ্টি হয়েছ পুরুষের বাম পাজরের হাড়ে। ওগো ভুলে যেও না তুমি সৃষ্টি হয়েছ পুরুষের বাম পাজরের হাড়ে। আর শোনো নারী, স্বামীর সেবায় তুমি এত সম্মান পাবে, আর যার কারণে কাটুরিয়ার বিবি সবার আগে জান্নাত যাবে। ওগো যার কারণে কাটুরিয়ার বিবি সবার আগে জান্নাত যাবে। আর যত সেজদায় মাথা ঠোকো, আর আল্লাহ আল্লাহ যত ডাকো, জান্নাতের দরজায় আটকে যাবে, জান্নাতের দরজায় আটকে যাবে। স্বামী যদি নারাজ হয়, স্বামী যদি নারাজ হয়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আজান দেওয়া যায় যে হতো। আর মিরাজ থেকে এসে নবী সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ। শুনলেন ছোট্ট একটি লেখা। আমি এবং আমার ইমরান ভাই দুটো ডুয়েট লেখা গিয়ে শোনাবো, শুনবেন। আমরা এর আগে ডুয়েট গাইনি, এক জায়গায় গিয়েছিলাম, ভালো হয়নি, তবু চেষ্টা করব। যাই হোক,
প্রথম রবের প্রশংসা দিয়ে শুরু করব, তারপর একটা নবীর শানে নাত গাইব, তারপর ইনশাল্লাহ একের পর এক আমাদের ইউটিউবের কালাম, আপনাদের ভালো লাগা গজলগুলো শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। শুনতে থাকি আমরা। সর্বপ্রথম রবের প্রশংসা হামদে বারি তাআলা, তার আগে একটু দরুদ সালাম পড়ে নেব, চলে যাবো আমরা আমাদের মূল গজল। একটুখানি দাও, হ্যাঁ খোলা একটুখানি। Hello check, hello check, hello. নীলটা ওই মাইক্রোফোনটা দাও তোমাকে। হ্যালো চেক, হ্যাঁ এটা বাড়িয়ে রাখো। Hello check, hello hello check, hello hello, কাটবে ছেড়ে দাও, এটা ঠিক আছে। হ্যালো, এটা বাড়ি দাও, ফুল বাড়ি দাও। হ্যালো হ্যালো চেক, হ্যালো, চলো। আলহামদুলিল্লাহ, সুন্দর সাউন্ড সিস্টেম, খুব ভালো সাউন্ড করেছেন আমার দাদা। শুরু করছি আমি রবের প্রশংসা, একটু দরুদ সালাম পড়ে নেব, চলে যাবো আমরা আমাদের মূল গজল। কবি লিখছে শুনবে। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। तेरे कदमों में जो है गैर का मुंह क्या देखे, तेरे कदमों में जो है गैर का मुंह क्या देखे, कौन नजरों पे चढ़े देख के तलवा तेरा। आका कौन नजरों पे चढ़े देख के तलवा तेरा। तेरे टुकड़ा से पले गैर की ठोकर पे ना डाल, आका झिड़किया खाए कहाँ छोड़ के सदका तेरा। सल्लल्लाहु अलैका या रसूल अल्लाह वसल्लम अलैका या हबीब अल्लाह। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার নাচাবানিয়া মতে ধরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শকর গুজার তোমার আল্লাহ, আমি শকর গুজার তোমার আল্লাহ, আমি শকর গুজার তোমার আল্লাহ, আমি শকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার নাচাবানিয়া মতে ধরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শকর গুজার তোমার আল্লাহ, আমি শকর গুজার তোমার আল্লাহ, আমি শকর গুজার তোমার আল্লাহ, আমি শকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন আলো বাতাস জানো সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে তবু গল্লা রাখো তাকে ধীরে। আসমান জমিন এই আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু গলার রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে, হৃদয়ে সৌরভে, ভূত প্রেমের হলা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার রাজা বানিয়ে মতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ
ওয়ালহামদুলিল্লাহ।
সম্মানীয় ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা, থাকি বাপের পথে চলি জোরে জোরে, তুমি গহনা তো বোঝো। সম্মানীয় ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা, থাকি বাপের পথে চলি জোরে জোরে, তুমি গহনা তো বোঝো। তুমি আমার ভরসা ভালোবাসা, বিপদ সব আশা, মহান মালিক ও আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। শুনলেন একটি হামদ বারি তাআলা। এবার ছোট্ট করে একটি নাত রসুল হবে, তারপরে ইনশাআল্লাহ এটা পেশা দাও খুশি। Hello hello Hello
Hello check. Ibrahim ভাইয়ের গজল 100 টাকা পুরস্কার করলো আমাদের সহযোগিতার যে হাত বাড়িয়ে দিয়েছেন হাফিজুল মিস্ত্রি।